ভালো।
ভাই আজকে ক্রস ব্রাহমা গরু যে দামে দিব ওই দামে কোথাও থেকে গরু সংগ্রহ করতে পারবে না ভাই।
কোথার থেকেও সংগ্রহ করতে পারবে না,
না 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 না, কোথাও থেকে পাবে না। ক্রস ব্রাহমা যেই দামে গরু দিব, মানে অবিশ্বাস্য ঘটনা ভাই, অবিশ্বাস্য দামে দিব।
অবিশ্বাস্য ঘটনা, খুবই কম দামে পাবে দর্শক।
জি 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 জি, একদম কম দামে ভাই। ক্রস ব্রাহমা মানুষ দেখলে 70, 80, 90 করে দাম চাই ভাই, সর্বনিম্ন ছোট বাচ্চাগুলার। আমি যেই দামে দিব ভাই, মানে জি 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 জি, একদম সীমিত দামে ভাই, সীমিত রেটে।
বড় গরু যে দামে দেবেন খুবই কম দামে পাবে। তো গরুগুলো দেখাই দর্শকদেরকে।
চলেন ভাই গরুগুলা দেখাই ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু।
ভাই। আমার নাম অভি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা গ্রাম, এখানে আমার ঠিকানা, এখানে আমার খামার। আর আজকে আপনাদের গরু দেখাবো, 6টা গরু দেখাবো, শাহিওয়াল দেখাবো, আর কিছু ক্রস ব্রাহমা আছে, আর একটা আপনার গির বাচ্চা আছে।
মোট 6টা গরু দেখাবেন।
জি, 6টা গরু দেখাবো।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ চলতেছে মোটামুটি ভালোই।
দর্শক দেখে শুনে নিতে পারতেছে।
জি, দেখে শুনে নিতে পারতেছে।
তো একে একে গরুগুলো আমরা দর্শকদেরকে
চলেন ভাই একে একে গরুগুলো দেখাই।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছি আমরা। এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে অরিজিনাল 100% শাহিওয়াল ভাই।
100 শাহেল একটা ষাঁড় বাচ্চা।
না না ভাই, এগুলা মেয়ে বাচ্চা ভাই।
ও মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাটা, তো কোয়ালিটি খুবই ভালো।
জি জি ভাই, একদম 100 কোয়ালিটি ভাই, এ মানে এরপরে কোনো কোয়ালিটি হয় না, এমন কোয়ালিটিটা দেখতে পারতেছেন।
মাথাটা তো অনেক ছোট বাচ্চাটার,
জি জি, মাথা ছোট, কানগুলা গোল, আর এগুলা ব্রাহ্মা, মানে ব্রাহ্মার একটু মিক্স আছে ভাই।
ব্রাহ্মার একটু মিক্সড রয়েছে।
জি জি জি
মাশাআল্লাহ খুবই সুন্দর। বাচ্চার বয়সটা কেমন?
ভাই, এটার বয়স হবে আপনার 7 মাস ভাই, 7 থেকে 8 মাস বয়স হবে।
7 থেকে 8 মাস বয়সের বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, জাতমানটা খুবই ভালো।
জি ভাই, একদম 100 জাতমান ভাই।
মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। নাভি কম্বল খুবই ভালো আসছে,
দেখেন দর্শক ভাইদেরকে দেখাই দেন, কানগুলা দেখেন, মাথাগুলা দেখেন, মানে একদম খুব শান্ত শিষ্ট বাচ্চা, আর এবং খুব সুন্দর বাচ্চা ভাই।
খুবই শান্ত শিষ্ট একটা বাচ্চা।
এরপরে কোয়ালিটি হয় না আমার মনে হয় ভাই।
দামটা কেমন রাখছেন এটা?
এটা যদি কোনো দর্শক ভাই নাই, মানে এগুলা সব আর কি দাম বেশি দাম দিয়ে কেনা ভাই, যেমন দাম তেমনই বলবো। এটা 60,000 দাম পড়বে ভাই।
60,000।
জি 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 জি, দরদাম কিছু করা যাবে ভাই।
দরদাম করা যাবে? খুব একটা বেশি না।
না ভাই, খুব একটা বেশি না, কিছু অনার করব।
তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই আমরা।
চলেন ভাই।
সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি, খুবই হাই কোয়ালিটি আরেকটা বাচ্চা নিয়ে আসছেন আমাদের সামনে। এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে শাহিওয়াল জাত ভাই, এটা আমি শাহিওয়ালই বিক্রি করি একমাত্র, তা বাদে আমি বিক্রি করি না, আমি সব শাহিওয়াল বিক্রি করি। এটা মেয়ে বাচ্চা শাহিওয়াল।
আপনি সবই শাহিওয়াল বিক্রি করেন।
জি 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 ভাই।
শাহিওয়াল মেয়ে বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
ভাই এটার বয়স 8 মাস ভাই, 8 মাস প্লাস হবে ভাই।
বাচ্চার বয়স 8 মাস। গ্রোথ তো অনেক ভালো বাচ্চাটার,
অনেক সুন্দর বাচ্চা, মানে শাহিওয়াল যতটুক বলে অতটুক শাহিওয়াল ভাই, মানে এখানে বানানো কোনো কথা না, আপনারা আইসি দেখে নিয়ে যাবেন, সমস্যা নাই।
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা। নাভি কম্বল তো খুবই ভালো আসছে বাচ্চাটার, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি জি
দামটা কেমন রাখছেন এটা?
ভাই, এটা যদি কোনো দর্শক ভাই না, এটার দাম পড়বে 62,000 ভাই।
62,000 টাকা।
জি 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 জি, দরদাম করা যাবে অবশ্যই।
দরদাম করা যাবে? দর্শক দরদাম করে নিতে পারবেন 62,000 টাকা।
জি জি ভাই,
সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা। তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাবো।
চলেন ভাই।
তো দর্শক চলুন, এটা দেখলাম আমরা 2 নাম্বার বাচ্চাটা, 3 নাম্বার বাচ্চাটা আমরা
3 আর 4 ভাই একটা লড়ে রাখছি আর কি ভাই।
3 এবং 4 লট করেছেন।
জি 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 জি
তো 3 4 লটটা দেখাই।
পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি, সাদা ধবধবে একটা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে ক্রস ব্রাহমা ভাই, ক্রস ব্রাহমা।
ক্রস ব্রাহ্মা।
জি জি জি, কানগুলা দেখেন ভাই, ক্রস বাহামার মেয়ে বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
ভাই এটার বয়স হবে 9 মাসের মতন ভাই।
বাচ্চার বয়সটা হবে 9 মাসের মতো। মাশাআল্লাহ, নাভি কম্বল খুবই ভালো আসছে, 100 কোয়ালিটি একটা বাচ্চা।
জি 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 জি, একদম 100 ভাই। ব্রাহ্মা গরু ক্রস ব্রাহমা যেমন দেখেন, কুচগুলা দেখাই দেন দর্শক ভাইদেরকে, অনেক সুন্দর আর কি।
কুচটাও মাশাআল্লাহ খুবই ভালো আসছে, গ্রোথ ভালো, গরুটা অনেক বড় হবে।
জি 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 জি, এগুলা বড় হবে ভাই, এগুলা বাচ্চা উন্নয়নে।
এগুলাকে যখন হিটে আসবে বীজ দিলে এগুলা থেকেও ভালো বাচ্চা পাওয়া যাবে।
জি জি জি, এই জন্যই মানুষের জন্য সেগুলা জাত উন্নয়নের জন্য বেস্ট এগুলা।
আর এগুলো মূলত জাত উন্নয়নের জন্য মানুষ নেয়। মাশাআল্লাহ। তো 3 এবং 4 লট করেছেন, জোড়া করেছেন, তো জোড়ার দামটা কত রাখছেন?
জি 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 ভাই জোড়ার দাম 1.5 লক্ষ টাকা ভাই।
1.5 লক্ষ টাকা।
জি জি, জোড়ার দাম 1.5 লক্ষ।
তার ভিতরে এটা প্রথমটা।
জি, এটা প্রথম ভাই।
তো জোড়ার দ্বিতীয় গরু এবং 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
চলেন ভাই।
4 নাম্বার এবং জোড়ার দ্বিতীয় গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বল।
ভাই এটাও ক্রস ব্রাহমা, ওইটা আর এটা একই ভাই, কালারও একই, মানে গ্রোথও একই, সেম ভাই।
3 এবং 4
জি জি, 3 4, এই জন্য দুটো লটে রাখছি ভাই।
দুইটা লট করেছেন, লটটা 1.5 লক্ষ টাকা।
জি জি, 1.5 লক্ষ টাকা লট।
এটার বয়সটা কেমন?
ভাই এটার বয়স আপনার 9 মাস থেকে একটু বেশি, আর ওটার থেকে একটু বেশি ভাই।
মানে ওটার থেকে বয়সটা একটু বেশি, মানে একটু বড় ওইটার থেকে।
জি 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 জি, ওটার থেকে একটু বড় ভাই।
এটা একটু বড়, ওইটা একটু ছোট।
জি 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 জি,
মাশাআল্লাহ, নাভি কম্বল তো এটারও খুবই ভালো, জাতমানটা খুবই ভালো।
একদম ভাই 100 কোয়ালিটি, মানে ক্রস ব্রাহমা যাকে বলে। দেখেন ক্রস ব্রাহমা মানে এখন এর কম্বল দিয়ে বাতাস পাড়া যাচ্ছে ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, জাতমান খুবই ভালো। দুইটা জোড়া দাম থাকবে, দরদাম করা যাবে।
1.5 লক্ষ টাকা ভাই। দরদাম কিছু করা যাবে ভাই, অভি ভাই আমি দরদাম করে দেবো ভাই, সমস্যা নাই। আমার কাছ থেকে যেই নিক, এক দামে তো আর গরু বিক্রি হয় না, দরদাম করবো ভাই।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
চলেন ভাই। এটা একটা শাহিওয়াল গরু ভাই।
এটাও একটা শাহিওয়াল গরু।
জি জি জি, এটাও শাহিওয়াল। দেখেন এগুলো ঝুল কম্বলগুলো দেখেন ভাই, দেখার মতন মায়াবী ভাই।
হ্যাঁ, ঝুল কম্বল তো খুবই ভালো আসছে
জি ভাই একদম দেখেন মাথার শেপগুলো দেখেন, কানগুলা দেখা দেন দর্শক ভাইদেরকে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাথাটা তো খুবই সুন্দর আসছে, কানগুলো খুবই সুন্দর।
জি জি জি, একদম একদম, এ দেখেন ঝুলগুলা দেখেন কোথায় থেকে, টুটির কাছ থেকে ঝুল ভাই।
দর্শক ঝুলগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
জি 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 ভাই এটার বয়স 9 মাস প্লাস হবে ভাই।
বয়স কেমন এটার? বয়সটা 9 মাস প্লাস হবে।
জি জি,
নাভি কম্বল তো খুবই ভালো আসছে গরুটার
একদম নাভি কম্বল ভাই দেখানোর মতন, মানে এখন দর্শক ভাইরা কিভাবে দেখবে তার নাই ঠিক, মানে ক্যামেরায় দেখার থেকে বাস্তবে আসলে ভাই দেখা যাবে ভাই।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার?
ভাই এটার বয়স 9 মাস প্লাস হবে ভাই।
দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম ভাই 70,000 টাকা।
দরদাম করা যাবে?
জি, দরদাম কিছু করা যাবে ভাই।
কিছুটা দরদাম করা যাবে।
জি জি, অল্প কিছু দাম দরদাম হবে।
70,000 টাকা সিরিয়ালের 5 নাম্বার বাচ্চাটা।
জি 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 ভাই
তো পরবর্তী 6 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
চলেন ভাই।
পরবর্তী সর্বশেষ 6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে গির ভাই, পাকিস্তানি গির যেটা বলে ভাই।
গির জাতের একটা বাচ্চা।
জি জি জি, এটা নেপালিয়ান গির ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
ভাই এটার বয়স হবে আপনার 9 মাস ভাই, 9 মাস প্লাস এমনই হবে।
মাথাটা তো খুবই সুন্দর, কানগুলো অনেক বড় বড়,
জি জি, গির বাচ্চা এগুলা ভাই ইন্ডিয়ান সব, মনে করেন যে নেপালিয়ান গির, এগুলার কানগুলাও এরম হয়। আর এগুলা ধরেন, জি জি, এগুলা জাত মানে ভালো।
জাতমান তো খুবই ভালো
এগুলা ধরেন বর্ডার ক্রস গরুগুলা তো এই কারণে মনে করেন যে এমন অবস্থা, শরীরের অবস্থা কন্ডিশন এমন।
এগুলো কিছুদিন গেলে শরীরটা ঠিক হয়ে যাবে।
জি জি জি, কিছুদিন গেলে শরীর ঠিক হয়ে যাবে ভাই।
বর্ডারি গরু এমনই হয় মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি জি জি
এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছিলেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটা?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই না, এটা 62,000 দাম পড়বে ভাই।
62,000 টাকা।
জি, 62,000 দাম পড়বে।
62,000 টাকা দাম পড়বে। দরদাম করা যাবে?
দরদাম কিছু করা যাবে ভাই।
দরদাম কিছুটা করা যাবে, খুব একটা বেশি না।
জি জি জি, এগুলা কানগুলা দেখেন, বিশেষ করে গির গির চিনে, মাথা উল্টানো কানগুলা বড় বড়, এই জন্য গির সবাই চেনে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, জাতমান খুবই ভালো।
জি ভাই, জি ভাই, আজকে এ পর্যন্তই ভাই।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন। যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ হোয়াটসঅ্যাপ ইমো মাধ্যমে করলেই হবে ভাই, ফোন নাম্বার।
হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে দেখে শুনে যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই, ঠিকানা ভাই এটা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা গ্রাম ভাই।
ঠিকানাটা অরণখোলা গ্রাম। ফোন নাম্বারটা
জি, ফোন নাম্বারটা 01823204754।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে ভাই।
আর সবসময় তো এই ধরনের গরু থাকে,
জি, সব সময় পাবেন ভাই, 12 মাসই পাবেন আমার কাছ থেকে, 12 মাস।
12 মাসই পাবে। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে যে কিছু বলবো, মানে যেখান থেকে নিক গরুগুলা দেখে শুনে নিক, কোনো প্রতারিত যেন না হয় দর্শকেরা, এটাই কথা ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।